হ্যালো বন্ধুরা, আজকে কাফি ভাইয়ের মতো কুত্তা দেখায় ভাইরাল হয়ে যাব। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। ওরে বাবা রে, এই বাবা, এদিকে আ। কুত্তার চোখ রাইতে এরকম দেখা যায় কে? দেখেন, দেখেন, দেখেন। ওরে বাবা, কি লাইট! ওরে বাবা রে। এ, এ, আমার গেটের সামনে এক কুত্তার ছয়টা বাচ্চা, এনে চারটা দেখতে পারতেছেন। এই দুইটা মায়ের সাথে, ওই জন্য দুইটা, আর দুইটা কই গেল? ওই ভিতরে গেছে গা। কে? তা দেখছেন, কাফি ভাই যেরকম কুত্তা নিয়ে, ওরে দেখেন, দেখেন, আমি একটা জিনিস বুঝলাম না, কুত্তার, এই, এই, ওরে, ওরে বাবারে, কি পাওয়ার! তো প্রতিদিনই খেলা করে আমার বাসার সামনেই। ভালোই লাগে, হ্যাঁ, কেমন দৌড়াদৌড়ি করে। এদিকে, এদিকে। এখন আমাদের দেখেন, রাইতে কিরকম করে। বুক, বুক। হ্যাঁ, তোমার নাম কি? নাম কি? তোমার বাবুরা তো খেলা করতে, আর দুটো কই গেল? এটা তো চারটা। একটা জিনিস খেয়াল করছেন? দেখেন কেমন নাচে, দেখেন, দেখেন, দেখছেন? এই যে আরেকটা আইছে, দেখছেন? ওই যে বাবারে, বাবারে, মারিস না। সিগারেট খাবি? দেখ, আমার বুকলা হয়। ওই, ওই যার তিনটা। যাক, কিবা করে। সিগারেট খা। সিগারেট খা। আচ্ছা, কাফির মতো ভাইরাল হইতাম গা, কুত্তা দেখায়। কাফি ভাইয়ের মতো কুত্তা। কাফি কুত্তারে রুটি খাওয়া, আমি সিগারেট খাওয়াই। ওই, কই আস? ও, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। দেখেন, দেখেন, দেখেন অবস্থা।